এলাকায় মানুষ নিজের প্রচেষ্টায় দ্বারকা নদীর উপর তৈরি করছেন সেতু, কিন্তু আর্থিক অভাবে কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। সাহায্যের আবেদন কান্দির কুমারসন্ড অঞ্চলের সাধারণ মানুষের। দ্বারকা নদীর একদিকে কান্দি থানা, অন্যদিকে খড়গ্রাম থানা। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি এই দ্বারকা নদীর উপর সেতু নির্মাণের, কিন্তু সে দাবি এখনো পূরণ হয়নি। তাই মুর্শিদাবাদের কান্দি থানার রামেশ্বরপুর গ্রামের দ্বারকা নদীর উপর এলাকার মানুষ নিজের প্রচেষ্টায় তৈরি করছেন সেতু। অর্থের অভাবে এখনো সেই সেতু সম্পূর্ণ করতে পারেনি। তাই এলাকাবাসীরা সরকারের কাছে আর্থিক সাহায্যের দাবি জানিয়েছেন। উল্লেখ্য, মুর্শিদাবাদের কান্দি থানার কুমারসন্ড গ্রামে পঞ্চায়েতে 15,000-এরও বেশি মানুষ বসবাস করেন। তার মধ্যে রামেশ্বরপুর, মাদারহাটি, নপাড়া গ্রামের মানুষের স্কুল থেকে শুরু করে রেশন কিংবা নিত্যদিনের প্রয়োজন হয়ে পড়েছে একমাত্র এই সেতু। তাদের প্রধান জীবিকা কৃষিকাজ, আর বেশিরভাগ কৃষি জমি রয়েছে দ্বারকা নদীর ওপারে নওদা, সুন্দরপুর, রতনপুরে। ধান থেকে শুরু করে শাকসবজি এবং কৃষিজ ফসল ফলাতে হয় তাদের নদী পার করে, আর তা করতে গিয়ে নাজেহাল হতে হচ্ছে কৃষকদের। সেতু সম্পূর্ণ না হওয়ায় চাষবাসের ক্ষেত্রে খুবই সমস্যায় পড়তে হচ্ছে। তাই গ্রামবাসীদের নিজের উদ্যোগে এবং নিজেরা টাকা তুলেই শুরু করেছে ব্রিজ নির্মাণ। তবে গ্রামবাসী ও পল্লী মঙ্গল সমিতির সম্পাদক আবুল কালাম শেখ এ বিষয়ে কি বলেছেন শুনবো।
প্রথমত আমরা বন্যা কবলিত এলাকার মানুষ এবং এখানেই ম্যাক্সিমাম কৃষিজীবী যারা কৃষি খাতে মানে সঙ্গে লিপ্ত। আমরা প্রথমত গ্রামের সাধারণ মানুষ, বিচারমণ্ডলীর সদস্য যারা ছিলেন তাদের সহযোগিতায় আমরা প্রথমত ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব পার্থপ্রতিম সরকার মহাশয়ের কাছে গিয়ে পরামর্শ করি এই ব্রিজের বিষয়ে। উনি আমাদেরকে প্রথমত কিছু পাইপ বোলপুর থেকে সম্ভবত 24টি পাইপ উনি ব্যবস্থা করে দিয়ে পাঠিয়েছিলেন। সেই মতো আমরা প্রথমত কাজ শুরু করি এবং তারপরে ওনার নেতৃত্বে ওই মিস্ত্রি এবং সুপারভাইজার যারা ছিলেন ওনার নেতৃত্বে এসে উনি উদ্বোধন অনুষ্ঠান করে উদ্বোধনের মাধ্যমে প্রথমে ব্রিজের কাজটা শুরু করেন।
তারপরে গ্রামের মানুষ
এবং গ্রামের যারা আমরা ছিলাম সকলে গ্রামের গ্রামবাসী প্রত্যেকেই চাঁদা কালেকশন করে আমরা এই ব্রিজের প্রথমত কাজটা শুরু করি। এখন যা পরিস্থিতি তাতে অনেক টাকার খরচ, আমাদের আর যে টাকা মানে আর্থিক যে
কীরকম খরচা হয়ে গেছে অলরেডি গ্রামে?
মোটামুটি 11 থেকে 12 লাখ টাকা অলরেডি খরচ হয়ে গেছে।
মানে আপনারা নিজে তুলে করেছেন?
আমরা নিজেরাই তুলেছি এবং ওই ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব উনি কিছু সিমেন্ট এবং পঞ্চায়েত প্রধান কিছু সিমেন্ট আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেছেন।
এখন কি দাবি করছেন তাহলে এখন?
আমরা দাবি করছি আমরা গ্রামবাসীর তরফ থেকে যে এই ব্রিজটা সম্পূর্ণ করতে যে খরচটা হবে সেটা আমরা মোটামুটি ওনাদের কাছ থেকে বা
যেভাবে প্রথমে সহযোগিতা করেছে।
সরকারের পক্ষ
সরকারের পক্ষ থেকে আমরা দাবি রাখছি যাতে আমাদের এই ব্রিজটা পূর্ণাঙ্গ রূপে তৈরি করা।
রামেশ্বরপুরের বাসিন্দা মিজানুর রহমান এ বিষয়ে কি বলছেন শুনবো।
গ্রামবাসীদের অসুবিধার কারণে এই যে চাষবাসে ধান টান সমস্ত পার করতে গোটা বছরই কষ্ট করতে হয়, এবং তাছাড়া আমাদের কোনো রাস্তা নাই। যে গাটলা পাক দিয়ে আসতে গেলে প্রায় অনেক টাকার ব্যাপার হয়ে যায়, 2500 3000 টাকা করে ভাড়া চেয়ে বসে। তা গ্রামবাসী সবাই মিলে এখন টাকা পয়সা দিয়ে নিজেরাই এই বাঁধটা তৈরি করার
প্রচেষ্টা করবে।
চেষ্টা করেছি আমরা। এখন ইনকমপ্লিট হয়েছে, তাতে কোনো সরকারি কোনো সাহায্য পাই না। এই হচ্ছে ব্যাপার। আর
প্রধানের পক্ষ থেকে বলা হয়েছে কিছু সাহায্য করেছে।
না, প্রধানও সেরকম ধরনের কিছু সাহায্য করতে পারেনি, আর যদিও করেছে সেটা তো সামান্য জিনিস, সেটা তাতে কিছু করা যাবে না, এরকম ব্যাপার। তো এখন এই যাতে সুবিধাটা হয় বা আমরা সরকারি তরফ থেকে যদি কিছু সাহায্য পাই, এইটার জন্য আবেদন করছি আমরা।
মানে এখন কি চাইছেন আপনারা? যেহেতু ব্রিজটা সম্পূর্ণ করতে হবে
হ্যাঁ, ব্রিজটা কমপ্লিট করার জন্য, এই হচ্ছে ব্যাপার।
অবস্থায়।
আমাদের এই ব্রিজের সমস্যা নিয়ে আমরা যা ফলাফল ভুগছি তাই আর শেষ নাই স্যার, বিরাট ভোগাভুগি করছি। আর এই কষ্ট তো আপনি দেখতে পেয়েছেন, কষ্ট শেষ নাই। এপার থেকে আমাদের যত চাষ, যত এই খরচ, বুড়ো চাষ, এই হেমতের চাষ, এই গম, রাই, সর্ষে সব কিছুরই কিন্তু আমাদের পারাপারির খুবই সমস্যা।
ওপারে
এইটা থেকে আমরা যাতে মুক্তি পাই সেই ব্যবস্থাটা আপনার।
আচ্ছা, কিছু কাজ হয়েছে দেখছি এটা।
হ্যাঁ, তাই এই বাকি কাজটা কিছু আমাদের এটা পাচ্ছি না, এটা যেন অনুরোধ করে যেন আমাদের সাহায্য যেন করবেন।
নদীর ওই পারে সমস্ত রামেশ্বরপুরের লোকের সমস্ত চাষ, কৃষি চাষ। কিন্তু এই চাষের ধান কিংবা সরিষা যত কিছু ফসল আমাদের উৎপাদন হয়, কৃষি জাতীয় ফসল যত হয়, সে ফসল আমাদের আনার জন্যে অত্যন্ত কষ্ট হয়েছে।
কৃষিজ ফসল গাছ।
এবং আমরা টাকা পয়সা তুলিয়ে এই ব্রিজটা করার উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু টাকা পয়সা তুলেও কিন্তু এই ব্রিজটা আমরা পাচ্ছি না, সম্ভব না হচ্ছে না আমাদের।
সরকার তো কিছু টাকা সাহায্য করেছে, মানে বিশেষ করে কান্দির যারা তৃণমূল নেতৃত্ব এরকম কিছু সাহায্য করেছিল তাই বলছে।
কিছু প্রধান দিয়েছে, ও হ্যাঁ, ওই সিমেন্ট, কিছু সিমেন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ, টাকাতে হয়নি। কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন যে এই ব্রিজটা যাতে সম্পূর্ণ হয়।
কান্দি থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV।